আমি ঢাকায় থাকি আপনি জানেন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আমি একজন বাসিন্দা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কি হচ্ছে এখন দেখুন ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন মানে কি মানে রাজধানী একদম যেখানে সচিবালয় আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মধ্যেই কিন্তু পড়েছে সচিবালয় থেকে কয়েকশো গজ দূরেই ঢাকা সিটি কর্পোরেশনের অফিস সেখানে কি হচ্ছে কত দিন ধরে হচ্ছে এবং কেন হচ্ছে এই ঘটনাগুলি কি এই সরকারের অযোগ্যতার একটা দগদগে প্রমাণ নয় কি হচ্ছে সেখানে বলুন ইশরাক হোসেন প্রকৌশলী ইশরাক হোসেন বিএনপির একজন নেতা তিনি নির্বাচন করেছিলেন সিটি কর্পোরেশন নির্বাচন দুই সালে এবং তখন আওয়ামী লীগ সরকার ছিল আওয়ামী লীগ সরকারের একজন প্রার্থী তাপস সাহেব তাকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল ইশাক সাহেব তার প্রতিবাদে উনি একটা মামলা করেছিলেন সেখানে নির্বাচনী ট্রাইব্যুনালে এবং সেখানে উনি কি বলেছিলেন ওনার আইনটা কি ছিল মানে কি অজুহাতে কি কারণে কি কারণ দেখিয়ে উনি মামলাটা করলেন উনি মামলা করেছেন যে তাপস সাহেব যখন নির্বাচনে মনোনয়নপত্র দাখল দাখিল করেন তখনও তিনি সংসদ সদস্য ছিলেন এবং সংসদ সদস্য পদ থেকে আইনানুকভাবে পদত্যাগ না করে তিনি মনোনয়নপত্র জমা দিয়েছিলেন এবং সতেরো এপ্রিল সেই ট্রাইব্যুনাল তাদের রায় দেয় এবং সেই রায় তারা বলে যে তাপস আসলে নির্বাচনের অযোগ্য ছিলেন এবং যদি অযোগ্য থাকে তাহলে নির্বাচিত কী হবে যিনি দ্বিতীয় স্থানে ছিলেন তিনিই হবেন দ্বিতীয় স্থানে ছিলেন ভাই ক্লিয়ার অ্যান্ড সিম্পল কিন্তু এখন সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ সতেরোই এপ্রিল দুই এসে যে রায়টা হলো মানে এই বছরে যে রায়টা হলো সেই রায়ে ইশাক সাহেবকে নির্বাচিত ঘোষণা করলো ট্রাইব্যুনাল এবং নির্বাচনের ঘোষণা করার পর এখন এই রায়টাতে ইলেকশন কমিশনে গেল ইলেকশন কমিশন তেরো মে তেরো মে তারিখে তারা নির্বাচন কমিশন তাদের গ্যাজেট প্রকাশ করলো এবং সেই গ্যাজেটে উল্লেখ করলো যে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয়েছে তেরো মে এখন বিশে মে তারও সাত দিন পরে ইশরাক সাহেব মেয়র পদে শপথ নেওয়ার জন্য আবেদন করলেন স্থানীয় সরকার মন্ত্রণালয় বলল যে না তারা আইন মন্ত্রণালয়ের মতামত না আসা পর্যন্ত তারা শপথের কার্যক্রম শুরু করতে পারবে না কেন পারবে না এটা নিয়ে আলোচনা চলল তারপরে তারা হাইকোর্টে গেল হাইকোর্ট বললো হাইকোর্ট মানে ওই যে নির্বাচনের যে ট্রাইব্যুনাল সিটি কর্পোরেশন যে গ্যাজেট করেছিল ওই গ্যাজেটের বৈধতাকে চ্যালেঞ্জ করে একটা কিন্তু আপনার রিড করলো ইয়ে এল জিআইডি মিনিস্ট্রি তার জবাবে সেই রিটটা খারিজ করে দিল হাইকোর্ট এবং বলল যে না নির্বাচন কমিশন যদি গ্যাজেট ঘোষণা করে দেয় তারপরে আর কিছু বাকি থাকে না বাকি সব শেষ এবং তাকে নির্বাচন কমিশনের গ্যাজেটে হল চূড়ান্ত এবং তার শপথ নেওয়ার ক্ষেত্রে কোনো আইনগত বাধা নেই এবং যদি শপথ পাঠানো না হয় সেটা আদালত অবমাননায় সামিল হবে এটা কিন্তু মে মাসের বাইশ তারিখে বলল আজকে কয় তারিখ প্রায় এক মাস হয়ে গেছে জুন মাসের ষোলো তারিখ আজকে বলছি এখন পর্যন্ত কিন্তু শপথ পাঠানো হয়নি কেন হয়নি এই শপথ পাওয়ানো নিয়ে কিন্তু এই এল জিআরডি মিনিস্ট্রির যে উপদেষ্টা আছেন মানে আমাদের এই মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া। উনি কিন্তু আগে কিছু কথা বলেছিলেন উনি দশটা কারণ দেখিয়েছিলেন যে কারণে এই শপথ নেওয়া দেওয়া যাচ্ছে না এবং গায়ের জোরে নাকি বিএনপি আন্দোলন ঘুরছে মানলাম সেই দশটা কারণে অনেক কিছু কারণ দেখিয়েছেন যেমন একটা কারণ দেখিয়েছেন আর যে সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনালে রায় প্রদান করেছে মানে নির্বাচন কমিশন ট্রাইব্যুনালের রায় দেয় নাকি ঠিক ছিল না ঠিক আছে আবার নির্বাচন কমিশন এই শুনানিতে অংশগ্রহণ না করায় রায় পাখি নির্বাচন কমিশন শুনানিতে অংশ নেবে কি না নেবে এটা তো নির্বাচন কমিশনের ব্যাপার এটা যে এল মিনিস্ট্রির ব্যাপার না যদি কেউ মনে করেন আমি শুনানিতে অংশ নেব না নেবে না তার ব্যাপার আপনি মাথায় মাথা ঘামাচ্ছেন কোনো না দেওয়াতে এটা হয় না তারা নির্বাচন কমিশন কোনো আপিল করে নাই এটাও সে দেখাইছে এরকম অনেকগুলি কারণ দেখাইছে মানলাম তার কারণগুলি সবগুলি ভ্যালিডিটি বলেছেন কিন্তু যখন হাইকোর্টের রায় হলো হাইকোর্ট নিশ্চয়ই আসিফ মামুদার এই বক্তব্যগুলি বিচার নিয়েছেন নিয়ে তো হাইকোর্ট রায় দিয়েছেন তো সেই রায়ের আলোকে কেন শপথ পাওয়ানো হচ্ছে না এতদিন ধরে কী কারণ কোনো কারণ নেই কোনো কারণ কেউ দেখাতে পারছে না ফল কি হলো এর মধ্যে এটা নিয়ে কিন্তু অনেক পানি ঘোলা হয়েছে যমুনা অবরোধের মতো ঘটনাও ঘটেছে সকলে আশা করেছিল আমি নিজেও কালকে একটা অনুষ্ঠানে বলেছিলাম যে বিএনপির সঙ্গে লন্ডনে মানে তারেক রহমানের সঙ্গে লন্ডনে ইমনুদ সাহেবের বৈঠকের পর হয়তো বিএনপি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মোলায়ম হয়ে যাবে তাদের অনেক আন্দোলনই হয়তো তারা আর করবে না সরকারের সঙ্গে যে বিরোধগুলি ছিল প্রধান বিরোধ ছিল নির্বাচনের তারিখ নিয়ে সেটা নিয়ে একটা সমাধানে পৌঁছা গেছে এবং অন্য যে বিরোধগুলি ছিল অন্য তিনটা বিরোধের কথা আমি বলেছিলাম একটা হলো চট্টগ্রাম পোর্ট একটা হলো মানবিক করিডর আর একটা হলো ইশাক হোসেন তো আমি ভেবেছিলাম ওটার আলোকে হয়তো এই সবগুলি বিএনপি হয়তো আন্দোলন আর করবে না কিন্তু আমার ধারণা ভুল প্রমাণিত হয়েছে ঈশ্বাক সাহেব আন্দোলন জারি রেখেছেন এবং ইশাক সাহেবের আন্দোলন জারি রাখার পেছনে বিএনপির হাইকমান্ডের কোনো ধরনের সাপোর্ট নাই এটাও আমি মনে করি না তো এই জারি রাখার মাধ্যমে আমি কিন্তু এই জারি রাখার পক্ষে পক্ষে এই আমি জান আমি ভেবেছিলাম আমার ভাবনা ছিল আমি স্বীকার করছি যে এই জারি রাখার মাধ্যমে কী হলো আমি তো মনে করি এটা আসলে একটা আইনি লড়াই এটি এখানে একটা নৈতিকতার প্রশ্ন ইশাক সাহেবের মেয়াদ কতদিন আছে এই সিটি কর্পোরেশনের মেয়াদ কত আছে সেটা নিয়ে আলাদা বিতর্ক ওই বিতর্কে আমি আপাতত যাবো না তবে খালি এটুকু মনে রাখি জনগণ কিন্তু ইশাক সাহেবকে ভোট দিয়েছে পাঁচ বছরের জন্য যদি এই স্বৈরাচারী সরকারের কোনো সিদ্ধান্তের কারণে ইশাক সাহেব যদি ক্ষমতায় বসতে না পারেন তার জন্য কিন্তু ইশাক সাহেব দায়ী নয় এবং জনগণ যে প্রত্যাশা নিয়ে যে ভোট দিয়েছিল সেই জনগণও দায়ী নয় সেই জন্য স্বৈরাচারী সরকার দায়ী আমি মনে করি না আসলে পাঁচ বছরই থাকা উচিত যাই সেটা অন্য প্রসঙ্গ যেটা বলছিলাম এখানে আমার কথা হলো যে এই জায়গায় আমরা কী দেখতে পাচ্ছি কেন তাকে শপথ পড়ানো হচ্ছে না কেন না পড়িয়ে সরকার কি করছে একজন উপদেষ্টা সবচেয়ে কনিষ্ঠতম উপদেষ্টা সবচেয়ে অনভিজ্ঞ উপদেষ্টা যার জীবনে কোনো চাকরি করার অভিজ্ঞতা নাই জীবনে তার কোনো চাকরি করার কোনো কোনো অভিজ্ঞতা নাই তাকে আপনি এত বড় একটা মন্ত্রণালয় দিয়েছেন কেন দিয়েছেন যিনি দিয়েছেন তার বোধ বুদ্ধি নিয়েও আমার প্রশ্ন আছে যা দিয়েছেন এবং সে করছেটা কি নিজের জেদ এক একমির জন্য উনি পুরো আইনটাকে পুরো নিয়মটাকে উনি তস্তস করে দেওয়ার চেষ্টা করছেন এবং নেট রেজাল্ট কি ইশাহ সাহেবের যারা সমর্থক আছে ঢাকাবাসী এই ব্যানারে তারা কিন্তু সিটি কর্পোরেশন ভবনে তারা লাগিয়ে দিয়েছেন আন্দোলন করেছে এখানে কেউ কোনো কাজকর্ম হচ্ছে না বলা হচ্ছে আজকে কি হলো আজকে ইশাক সাহেব গিয়েছিলেন সেই নগর ভবনে সেখানে যে উনি সভা করেছেন সিটি কর্পোরেশনের লোকজনকে নিয়ে সভা করেছেন ভাবুন সিটি কর্পোরেশনের লোকজন সবাই কিন্তু সরকারি কর্মচারী কর্মকর্তা তারা সেই সবাই উপস্থিত ছিলেন এবং উনি সেখানে বসেছেন ওনার পেছনে লেখা ছিল মাননীয় মেয়র শপথ গ্রহণ করানো হয় না কিন্তু উনি বলেছেন যে জনগণের ভোটে আমি নির্বাচিত অতএব আমি মেয়র আদালতের রায় আমার পক্ষে হাইকোর্টের রায় আমার পক্ষে সরকার আদালত অবমাননা করছেন কেন সরকার আদালত অবমাননা করছেন এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমরা তাদের কাছ থেকে কী আশা করেছিলাম আমরা আশা করেছিলাম তারা আইন কানুন মেনে চলবেন ওনারা সবার সঙ্গে মধ্যে একটা সম্প্রীতি একটা ঐক্য গড়ে তুলবেন আমরা একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনের দিকে অগ্রসর হব এইটা আমাদের প্রত্যাশা ছিল এখন আমি দেখছি এই সরকার বাংলাদেশের মানুষের ঘরে ঘরে মানে একটা ঝগড়া ঢুকিয়ে দিচ্ছে তুমি ভালো তুমি ভালো না তোমাকে দেব না দায়িত্ব আমার ইচ্ছেই হবে তুমি ইলেকশন করতে কি হয়েছে তোমাকে আদালতে রায় দিয়ে তাতে কী হয়েছে আমি সেটা মানবো না এই যে মানসিকতা এই যে আচরণ এই আচরণগুলিকে আপনি কি বলবেন এই আচরণগুলিকে ন্যায় বিচার বলা যায় এত বড় একটা উপদেষ্টা পরিষদ একজন উপদেষ্টার গোয়ার তুমির কারণে পুরো উপদেষ্টা পরিষদের যোগ্যতা নিয়ে এখন প্রশ্ন উঠেছে তারা তাদের এই গোয়ার উপদেষ্টাকে বুঝাতে পারেন না যে বাবা তোমার তো বয়স হয় নাই তুমি অকালে একটা দায়িত্ব পেয়ে গেছ একটু ঠান্ডা হয়ে চলো একটু বোঝানোর চেষ্টা করো তোমার তুমি কারণে আমরা বেজতি হচ্ছি আমাদের যোগ্যতা নিয়ে এখন প্রশ্ন উঠেছে কি ভয়ঙ্কর ভাবুন দেখা জিনিস ঈশ্বর সাহেব আজকে শপথ না করেও এল জিআর তাদের দায়িত্ব না দেওয়া সত্ত্বেও উনি আজকে মেয়রের মতো অ্যাক্ট করেছেন এবং সিটি কর্পোরেশনের সমস্ত কর্মকর্তা কর্মচারী ওনাকে সহযোগিতা করছেন সরকারের উপরে থাকে না কি সরকারের এরপর আর কি থাকে অবশিষ্ট একটা সরকারের জন্য এর চেয়ে যদি আর কিছু হতে পারে কেন তারা করছে এমন আইন মন্ত্রণালয়ের ই নিতে হবে পরামর্শ নিতে হবে আর আইন মন্ত্রণালয় তো হাইকোর্ট দিয়ে দিয়েছে একটা রায় হাইকোর্ট তো বলে দিয়েছে আদালত যখন বলে দেয় তারপরে আপনারা কি অপিনিয়ন নেবেন মূল বিষয়টা হলো কি স্থানীয় সরকার জিনিসটা এটা একটা আমি মনে করি এটা পরিবর্তনের নিশ্চয় সংস্কারের প্রস্তাব এগুলো আছে যখন হবে তখন বোঝা যাবে এরা সংস্কারের কথা বলে এই সরকার তারা তো নিজেরাই সংস্কারের পক্ষে না যখন সংস্কার হবে না হবে বুঝলাম কিন্তু এখন থেকে সংস্কারের মানসিকতা আপনাকে লালন করতে হবে আপনি তো নিজেরাই সেই সংস্কারের মানসিকতা লালন করেন না আপনার আদালতের মানেন না আপনার আইন মানেন না আপনি জনগণের রায়কে তুচ্ছতাচ্ছিল্য করেন আপনি কিভাবে সংস্কার করবেন ভাই আমি তো বুঝি না আমি তো বুঝি না এগুলো প্রিয় দর্শক আমরা আশা করব এই সমস্যার সমাধান এই সরকার যৌক্তিকভাবে করবে আমরা এর আসুর সমাধান চাই কীভাবে সমাধান হবে আপনারা ভাবুন কিন্তু আমরা সাধারণ জনগণ বড় আশা নিয়ে যে সরকারকে বসিয়েছি